নমস্কার সবাইকে, গীতা বিতান কথাতে আমাদের পাশে থাকার জন্য বড়দের প্রণাম, ছোটদের প্রেম, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওগুলি আপনাদের হয়তো অবশ্যই ভালো লাগে, প্লিজ ভিডিওগুলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করুন, আমাদেরকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। শুনুন আজকের আমাদের উপস্থাপনা অবশ্যই আপনাদের ভালো লাগবে, শুনুন তাহলে।
কিছু মানুষ এরকম ভেবে থাকেন যে পরিশ্রম করার দরকারটাই বা কি, এই প্রকৃতি আমাদের সবকিছু দিয়েছে, জন্ম দিয়েছে, জীবন দিয়েছে, এই প্রকৃতি আমাদের পালন পোষণও করে নেবে। এবার আপনি বলুন, কখনো দেখেছেন সিংহকে কারোর সেবা করতে? দেখেননি তো? কখনো আপনি দেখেছেন পাখিকে চাকরি করতে? দেখেননি তো? তাও নিশ্চয়ই তাদের পেট ভরে। চলুন, আপনার এই কথা আমি মেনে নিলাম। এবার আপনি আমার একটা কথার উত্তর দিন। আপনি কখনো দেখেছেন কোনো প্রাণী নিজে হেঁটে এসে সিংহের মুখে এসে বলছে যে আমাকে আপনি খেয়ে ফেলুন, আমাকে নিজের খাদ্য করে নিন, নিজের পেট ভরিয়ে ফেলুন? এরকম তো কখনোই হয় না। সিংহ নিজের খাবার বনেই পেয়ে যায়, কিন্তু শিকার তাকে নিজেকেই করতে হয়। যদি এটা না করে তাহলে সে অনাহারে মরে যাবে। যদি কথা বলা হয় পাখির, তাহলে বলি প্রকৃতি ওকে খাবার নিশ্চয়ই দিয়েছে, কিন্তু সেই খাবার খুঁজে নিতে হয় তাকে নিজেকেই। নিজেকে বাঁচিয়ে রাখার জন্য বাসা বানাতে হয় তাকে, যার জন্য অত্যন্ত পরিশ্রম করতে হয়। এই পরিশ্রম থেকে বিমুখ হবেন না, কারণ এই পরিশ্রমই অনেক দূর পর্যন্ত আপনার ভাগ্য বানাতে পারে। জীবনের সামনে এগোনোর জন্য আপনাকে পরিশ্রম করতেই হবে। তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
ধন্যবাদ সবাইকে এত সময় ধরে আমাদের পাশে থেকে ভিডিও উপভোগ করার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রত্যহ আমরা চ্যানেলে ভিডিও আপলোড করি এবং এমন ভক্তি সংক্রান্ত ভিডিও আরও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভরিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবার বলছি, প্লিজ do subscribe.